বাথরুমে যদি হাই কমোড থাকে আর যদি হাই কমোডের ঢাকনা লাগিয়ে রাখা হয়, মতো অবস্থা কি বাথরুমের ভেতর উজু করা যাবে?
যদি কোনো রোগের কারণে বেশিক্ষণ অজু রাখতে কষ্ট হয় তবে কি অজু না থাকলেও নামাজ চালিয়ে যাওয়া যাবে? অজু অবস্থায় বাচ্চাদের পেশাব পায়খানা পরিষ্কার করে দিলে কি অজু নষ্ট হয়ে যাবে?
অজুর পরে আয়না দেখলে অজু ভেঙে যায় কিনা?
নেল পালিশ দিলে নেল পালিশ দিলে শরীর পাক থাকে কিনা? আমরা মেয়েরা বাহিরে গেলে নামাজ পড়ার জন্য জায়গা পেলেও অজু করার জায়গা পাই না। অজু করতে গেলে হাত মোজা, পা মোজা, নেকাব খুলতে হয়, এতে পর্দা লঙ্ঘন হয়। তাহলে আমাদের করণীয় কি হবে? অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না, নাকি আবার অজু করতে হবে? সুন্নত পদ্ধতিতে গোসল করার জন্য প্রথমে অজু করলাম, তারপরে সারা দেহে সাবান মেখে গোসল করলে আবার কি অজু করতে হবে? সম্ভব হলে মাঝখানে কোনো পার্টিশন দিয়ে নেবেন, আর না হলে বাইরে অজু করবেন, আর না হলে বাইরে শুরু করে বিসমিল্লাহ বলে পাওটা ভিতরে গিয়ে ধোবেন, কমপক্ষে এইটুকু করবেন। আর যদি সেরকম কোনো অপশন না থাকে, ভেতরেই আপনাকে করতে হয়, তাহলে অজু আপনার হয়ে যাবে, কিন্তু বিসমিল্লাহটা আপনি মনে মনে বলবেন।
যদি কোনো রোগের কারণে বেশিক্ষণ অজু রাখতে কষ্ট হয় তবে কি অজু না থাকলেও নামাজ চালিয়ে যাওয়া যাবে? যদি চার রাকাত নামাজও আপনি ধরে রাখতে পারেন না, চার রাকাত নামাজও পড়তে পারেন না, অজু ছুটে যায় এর মধ্যে, তাহলে সেক্ষেত্রে ওই অবস্থায় আপনি নামাজ অব্যাহত রাখবেন যদি অজু ভেঙেও যায়, কারণ আপনি মাজুর। আর যদি এরকম না, বরং দশ বিশ পঁচিশ মিনিট পর পর হয়তো আপনার অজু ভেঙে যায়, তাহলে সেক্ষেত্রে নামাজের সময়টাতে নামাজ পড়ে ফেলবেন, এরপর অজু ভাঙলে আর কোনো অসুবিধা নেই। আর যদি অজু ভেঙে যায় নামাজের মধ্যে, তাহলে অজু করে এসে বাকি অংশ নামাজ আপনি পড়বেন। অজু অবস্থায় বাচ্চাদের পেশাব পায়খানা পরিষ্কার করে দিলে কি অজু নষ্ট হয়ে যাবে? না, বাচ্চাদের পেশাব পায়খানা পরিষ্কার করে দিলে আপনার অজু ভাঙবে না। তবে যদি আপনার হাতে পেশাব পায়খানা পরিষ্কার করতে গিয়ে পেশাব পায়খানা লেগে যায়, তাহলে যে অংশে লেগেছে জাস্ট সে অংশ শুধুমাত্র আপনি ধুয়ে ফেললেন, সেটা হাত হোক পা হোক বা কাপড় চোপড় হোক, এটুকু যথেষ্ট। বাচ্চা প্যাম্পার্স পরিবর্তন করলেন বা তার পেশাব পায়খানা থেকে তাকে পরিচ্ছন্ন করে দিলেন, এর কারণে আপনার অজু ভঙ্গ হবে না, জাস্ট নাপাক লেগে গেলে সে অংশটা ধুয়ে ফেললেই হবে।
অজুর পরে আয়না দেখলে অজু ভেঙে যায় কিনা? না, কোনো এটাতে কোনো অজু ভাঙবে না।
নেল পালিশ দিলে নেল পালিশ দিলে শরীর পাক থাকে কিনা? নেল পালিশ দিলে শরীর নাপাক হয় না, কিন্তু নেল পালিশ দিলে অজু হবে না, আপনার নামাজ হবে না। যার কারণে মেয়েরা মাসিক অবস্থায় নেল পালিশ দিতে পারেন, কিন্তু যখনই তার নামাজের অপশন চলে আসবে সাথে সাথে নেল পালিশ পরিষ্কার করে নিতে হবে, যাতে করে অজু করতে পারেন। কারণ নেল পালিশ দিলে আলাদা স্তর হয়ে যায়, আপনার অজু হবে না। কিন্তু এটা দিলে যে হাত নাপাক হয়ে যাবে, গুনাহ হবে, বিষয়টা কিন্তু সেরকম না। অনেক বাজে কথা আমাদের সমাজে প্রচলিত আছে যে নেল পালিশের এটা অমুক নাপাক তমুক নাপাক, এরকম কোনো, এটা রং নিছক, এটা নাপাক হতে যাবে না। হ্যাঁ, কেন এটা নাপাক না? তবে এটা ব্যবহার করলে অজু করা যাবে না, বিধায় অজুর আগে এটা চেঁচে ফেলতে হবে। আমরা মেয়েরা বাহিরে গেলে নামাজ পড়ার জন্য জায়গা পেলেও অজু করার জায়গা পাই না। অজু করতে গেলে হাত মোজা, পা মোজা, নেকাব খুলতে হয়, এতে পর্দা লঙ্ঘন হয়। তাহলে আমাদের করণীয় কী হবে? বোন শারমিন, এটা অনেক মেয়েদেরই প্রশ্ন, অনেক বোনদেরই প্রশ্ন। অজু তো অবশ্যই করতে হবে সালাতের জন্য, অজু ছাড়া সালাত হবে না। আর অজুর প্রয়োজনে নেকাব খুলতে হবে, হাত মোজা পা মোজা খুলতে হবে, এটা করতেই হবে, এছাড়া কোনো গত্যন্তর নেই।
এটা তো দুঃখজনক যে আমাদের দেশে বিশেষ করে শহরের মসজিদগুলোতে মেয়েদের জন্য সালাত, তাদের সালাতের ব্যবস্থা থাকলেও টয়লেটের ব্যবস্থা ম্যাক্সিমাম জায়গাতে থাকে না। এটা খুবই লজ্জাস্কর একটি অধ্যায় আমাদের জন্য। মসজিদের সাথে যারা জড়িত আছেন, অন্তত যেখানে পাবলিক প্লেস, এখন শহরের সব মসজিদই প্রায় পাবলিক প্লেস বলা যেতে পারে, বেশিরভাগ মসজিদই, শহরের বেশিরভাগ মসজিদই, ঢাকা শহরের, চট্টগ্রাম শহরের বেশিরভাগ মসজিদই পাবলিক প্লেস বলতে বলতে হবে। এই মসজিদগুলোতে মেয়েদের জন্য সালাতের ছোট্ট করে হলে ব্যবস্থা রাখতে হবে, তাদের জন্য একটা টয়লেট হলে ব্যবস্থা রাখতে হবে। যাই হোক, তো যদি কোথাও ব্যবস্থা না থাকে অজুর জন্য আলাদা, প্রয়োজনে কোনো একটা অজুখানার একেবারে কোনায় যে টেপটা আছে সেটাতে চলে যাবেন এবং অ্যাঙ্গেল করে বসে আপনি অজু করে নেবেন। আশপাশের লোকদেরকে যদি আপনি বলেন যে ভাই আমি মেয়ে মানুষ অজু করবো, একটু কাইন্ডলি আপনারা এই পাশে যান, শেষের টেপটাকে আমি একটু ঘুরে বসে অজু করবো ওই দিক ফিরে, তাহলে আমার মনে হয় না কেউ বাধা দিবে। অর্থাৎ চেষ্টা করলে একটু কষ্ট হবে, কিন্তু ব্যবস্থা হয়ে যাওয়ার কথা। মুয়াজ্জিন সাহেবের রুম খুলে দিবে অথবা আপনার অজুখানার কোনো একটা কোনাতে চলে যাবেন। এরপরে যদি কেউ এই সুযোগ আপনাকে নাও দেয়, পর্দা বিধান যদি লঙ্ঘন হয়, চেষ্টা করবে নিজেকে যতটা সম্ভব জড়সড় রেখে অজু করার, কিন্তু আপনাকে হাত মোজা পা মোজা খুলতেই হবে। পর্দার অজুহাতে হাত পা মোজা না খুলে তার উপরে মাসা করবেন, এতে কিন্তু সালাত আদায় হবে না। অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না, নাকি আবার অজু করতে হবে? না বোন, কোনো পুরুষ লোকের সাথে অজু করার পর যদি দেখা হয় বা কথা হয় তাতে আপনার অজু ভঙ্গ হবে না। অজু ভঙ্গ হওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই। কেউ যদি অজু করার পর কোনো পুরুষের সাথে অন্যায়ভাবে দেখা দেন, হারামভাবে দেখা দেন, হারাম কথা বলেন, তাহলে ঠিক গুনার কারণ হবে, ভিন্ন কথা, কিন্তু এর ফলে এর ফলে অজু ভঙ্গ হবে না। অজু ভঙ্গ হওয়ার সাথে অজু ভঙ্গকারী বিষয়গুলোর সম্পর্ক, যেমন অপবিত্র কোনো কিছু শরীর থেকে বের হলো কিনা, ঘুমালেন কিনা, অজু ভঙ্গের কোনো কারণ পাওয়া গেল কিনা, এর সাথে হলো অজু ভঙ্গের সম্পর্ক। সুন্নত পদ্ধতিতে গোসল করার জন্য প্রথমে অজু করলাম, তারপরে সারা দেহে সাবান মেখে গোসল করলে আবার কি অজু করতে হবে? না, এরপরে আর অজু করার প্রয়োজন নেই। তো অনেক ওলামায়ে কেরামের মতে লজ্জাস্থান সরাসরি স্পর্শ করলে অজু ভেঙে যায়। তাদের মত অনুযায়ী আপনি লজ্জাস্থান এমনিতে গোসলেরও সুন্নাহ পদ্ধতি হলো যে আগে লজ্জাস্থানে কোনো ময়লা নাপাক থাকলে সেগুলোকে আগে ভালো করে ধুয়ে ফেলা, এরপরে পুরো শরীর ধোবেন, তাহলে সেক্ষেত্রে আর লজ্জাস্থানে সরাসরি স্পর্শ করবে না। তবে লুঙ্গি রুঙ্গি ইত্যাদির মাধ্যমে স্পর্শ করলে কারোর মতেই অজু ভঙ্গ হবে না।